তবে কি আমরা কিরণকে বাঁচাতে পারবো না?
একটাই উপায় আছে, দুধ সাগর পর্বত।
আমি সঠিক সময় মায়া করে কুমার আর কিরণমালাকে সমস্ত লোক লস্করের থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাব।
আজ রাত্রে আমরা এখানেই শিবির ফেলবো, তোমরা প্রস্তুতি নাও।
কুমার কিরণ তফাৎ যা।
কিরণমালা,
আমার সামনে যেন এক অদৃশ্য দেয়াল আমাকে কুমারের থেকে আলাদা করে দিচ্ছে।
কিরণমালা,
কুমার কিভাবে জানবে যে আমি এখানে বন্দী?
কিরণমালা, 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 আমি তোমাকে মুক্ত করব, আমি তোমাকে মুক্ত করব কিরণমালা।
মরে যাই, মরে যাই। এলা কটিমা, কিরণমালার ছটপটানি খালি একবার দেখলা। ও কটিমা, এইবার তোর মনোবাঞ্ছা পূরণ হবে লা।
আমার মনোবাঞ্ছা সেদিনই পূরণ হবে যেদিন অমৃত আমার হাতে থাকবে। অপদার্থ, মনে আছে তোর নিজের প্রতিশ্রুতির কথা নাকি ভুলে গেছিস তুই?
আমি কিরণমালাকে না পাওয়া অবধি তুমি অমৃত পাবে না কটকটি। কিরণমালা আমাকে প্রত্যাখ্যান করেছে, ডঙ্কারের শক্তিকে অপমান করেছে। একবার কিরণমালাকে আমি হাতের মুঠোয়, হ্যাঁ, ওসব অমৃতের প্রতি আমার কোনো লোভ নেই।
দেখ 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 লা কটিমা, এই মুখ পোড়ার মুখে খালি কিরণমালা আর কিরণমালা, কিরণমালার প্রতি লোভ ওর গেল নেলা।
কিরণমালা আমার, শুধু আমার। আমার আর কিরণমালার বিচ্ছেদ না অবধি আমার জ্বালা জুড়বে না।
হেলা ডঙ্কা কটিমা।
তুমি তুমি কি বলছো আমি বুঝতে পারছি না কিরণমালা। পিছিয়ে দাঁড়াও।
হ্যাঁ, মরে যাই মরে যাই, এ কি সর্বনাশ হলো না কটিমা? কুমারের তরবারির আঘাতে নাতনির হাত দিয়ে যে রক্ত পড়ছে না, একটু থির দেখি, থির, আমি এক্ষুনি তোর রক্ত বন্ধ করে দিচ্ছি মায়া করে।
আমার মনের মধ্যে দাউ দাউ করে প্রতিহিংসার আগুন জ্বলছে। যতক্ষণ না আমি কুমারকে শেষ করতে পারছি আমার শান্তি নেই।
এই প্রতিহিংসার আগুন শুধু মনের মধ্যে জ্বললেই হবে না, এই আগুনে সব কিছুকে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। প্রতিশোধ নিতে হবে, প্রতিশোধ।
তোমার হাতেই এখন আমাদের প্রতিশোধের খড়গ বজ্রমালা। আমি বা কটকটি, আমাদের এখন কোনো ক্ষমতাই নেই। তোমার মায়া, তোমার মায়া এখনো সক্রিয়। সেই মায়াকে ব্যবহার করো, ব্যবহার করো।
হ্যাঁ নাতনি, তুই পারবি না, তোর মধ্যে সেই ক্ষমতা আছে, তুই পারবি কিরণমালাকে শেষ করে দিতে।
আজ আমি তোমাদের সামনে প্রতিজ্ঞা করছি, আমার জীবনের এখন একটাই লক্ষ্য, কুমারের মৃত্যু, কিরণের হাহাকার।
মা, তুমি সাহায্য করবে ওকে।
কে জানে কুমার আর কিরণ কত দূর গেল, পথে ওদের কোনো বিপদ হলো না তো?
কটকটি, এই কটকটি নতুন করে কি মতলব বাড়ছে তা তো বলতে পারবো না, বুঝতে পারছি না। কিন্তু যেভাবে আমাদের সবার চোখের সামনে দিয়ে ছদ্মবেশ ধারণ করে এসে আমাদের মায়ার ছলনায় ভুলিয়ে কিরণকে মারতে চেয়েছিল, এত সহজেও হার মেনে নেবে না, নেবে না মহারাজ।
আপনি ঠিকই বলেছেন, ওই রাক্ষসী আবার আঘাত হানার চেষ্টা করবে।
কিন্তু কিন্তু শুধু তো কটকটি নয় মহারাজ, আরো অনেক বিপদের সম্ভাবনা আছে।
ঠাকুর, তুমি কুমার আর কিরণকে রক্ষা করো ঠাকুর, পথে কোনো বিপদ আসতে দিও না ওদের ঠাকুর।
বিধাতা, আমার সন্তানদের তুমি রক্ষা করো। আমি তোমার কাছে মানত করছি, কিরণ আর কুমার সুস্থ হয়ে ফিরে এলে আমি 7 দিন 7 রাত উপোস করে তোমার পুজো করব। সারা অমৃত নগরীতে 7 দিন ধরে তোমার পুজো হবে, মঙ্গলযজ্ঞ হবে, উৎসব হবে। ঠাকুর, সন্তানদের রক্ষা করো, রক্ষা করো।
মহারাজ,
তোমরা এখানে?
তোমরা সবাই ফিরে এলে কেন? কুমার আর কিরণ কোথায়?
কুমার কিরণকে একা ফেলে তোমরা চলে এসেছো কেন?
মহারাজ, আমাদের ক্ষমা করে দিন মহারাজ। পথের মাঝে হঠাৎ। মহারাজ, আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু যুবরাজ আর যুবরানীকে কোথাও খুঁজে পাইনি।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে আমার। আমার কিরণ, কুমার, ওরা কোথায় হারিয়ে গেল? কোথায় হারিয়ে গেল আমার কিরণ, কুমার?
মহারানী, মহারানী, রূপবতী, রূপবতী, মহারাজ, মহারাজ আপনি কিছু করুন, মহারাজ কিছু করুন।
কিরণমালা, সাবধানে।
কিরণমালা, তোমার নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে।
না কুমার, আমার যতই কষ্ট হোক আমি সব সহ্য করব। তুমি আমার জন্য এত কষ্ট সহ্য করছো, আর আমি তোমার জন্য এটুকু সহ্য করতে পারবো না।
খিদে পেয়েছে? বিবাহের সময় প্রতিজ্ঞা করেছিলাম, যেভাবে হোক তোমার শরীরে বিপদের আঁচটুকু লাগতে দেব না। অথচ আমার জন্যই তোমাকে এত কষ্ট পেতে হলো। ওই শয়তান ডঙ্কার সবার সামনে তোমাকে, আর আমি তোমাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছি। না কিরণমালা, একজন স্বামী হিসেবে নিজের স্ত্রীর প্রতি কর্তব্য পালনে ব্যর্থ হয়েছি, কিন্তু আর না, এবার আমি আমার কর্তব্য পালন করব। যেভাবেই হোক তোমাকে সুস্থ করে তুলব, আমাদের ভালোবাসার প্রতিশ্রুতি রক্ষা করব। যেভাবেই হোক তোমাকে সুস্থ করে তুলব। তার জন্য যদি আমাকে প্রাণও দিতে হয়।
আমি তোমাকে খুব ভালোবাসি কুমার, তুমি আমার প্রাণ। তোমার যদি আবার কিছু হয়ে যায় আমি মরে যাব, তোমার কিছু হতে দেব না, কিছুতেই না।
চলো।
শেষ করে দেব ওই দুটোকে আমি শেষ করে দেব। আগে আগে কিরণমালার চোখের সামনে আমি কুমারকে শেষ করব, তারপর তারপর কিরণমালাকে আমি শেষ করব।
নাতনি, তাড়াহুড়ো করিস নেলা। তাড়াহুড়ো করতে গিয়ে যদি কোনো রকম ভুলচুক হয় তাহলে কটিমা কিন্তু আমাদের আস্ত রাখবে নেলা। চল চল চল, দুটিতে কোন দিকে গেল দেখি, চল।
আরো সৈন্য নিয়ে সেখানে যাও, চারিদিক খুঁজে দেখো, যেখান থেকে পারো কুমার আর কিরণকে খুঁজে নিয়ে এসো, যাও।
মহর্ষি, মহর্ষি, কোনোভাবে কি আপনার গণনার দ্বারা এটা জানা সম্ভব যে কিরণ আর কুমার কোথায় আছে, কি অবস্থায় আছে?
না না মহারানী, তারা কোথায় আছে সে কথা আমি বলতে পারি না, কিন্তু আমি গণনার দ্বারা একবার চেষ্টা করে দেখতে পারি তাদের প্রাণের আশঙ্কা আছে কি নেই।
তবে তবে তাই করুন মহর্ষি, তাই করুন।
মহর্ষি, আপনার গণনা কি বলছে বলুন মহর্ষি, চুপ করে থাকবেন না, বলুন।
মহারাজ, কুমার আর কিরণ জীবিত আছে,
ঠাকুর, ঠাকুর, তোমায় শত কোটি প্রণাম ঠাকুর।
কিন্তু কিন্তু তাদের প্রাণে ঘোর বিপদ আসন্ন।
আসুন মহারানী রূপমতি, আমরা দুই মা মিলে সন্তানদের নামে অখণ্ড প্রদীপ জ্বালাই বিধাতার গৃহে। বিধাতাই অখণ্ড প্রদীপ রক্ষা করবেন, আমাদের সন্তানদের প্রাণ রক্ষা করবেন। আসুন, আসুন।
বজ্রমালা, শুনতে পাচ্ছিস তুই আমার কথা?
হ্যাঁ মা। মা তুমি কোথায়?
ও, আমি শয়তান আয়নার মাধ্যমে তোদের সঙ্গে যোগাযোগ করছি। আমি কি তোদের শুধু ওদের পিছু নেবার জন্য পাঠিয়েছি নাকি?
না না কুটিমা, দেখ নেলা আমরা ওদের কি হালটা করি।
হ্যাঁ মা, আমি এবার সূর্যের তাপ বাড়িয়ে দিচ্ছি। ওরা কোথাও এক ফোঁটাও তৃষ্ণার জলও পাবে না। অসহ্য তাপে ওরা এক পাও এগোতে পারবে না। তারপর দেখো মা, আমি ওদের কি অবস্থা করি।
এই তো, এই না হলে আমার মেয়ে। সূর্যের তাপ বাড়িয়ে দে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দে ওদের।
বজ্রমালার মায়ার গুণে বাড়ুক এখন সূর্য কিরণ। চোখ না দিয়ে তৃষ্ণা পেয়ে থামুক বে কুমার কিরণ।
নাতনি মরে যাই মরে যাই।
কিরণমালা, তুমি ঠিক আছো তো? খুব কষ্ট হচ্ছে, তেষ্টা পাচ্ছে, কিন্তু এই ধুধু প্রান্তরে এক ফোঁটা জল কোথায় পাই? কিরণমালা, ওখানে আমরা জলের সন্ধান পেতে পারি। একটু কষ্ট করে চলো, এসো। কিরণমালা, বসো। তুমি এখানেই বিশ্রাম নাও। আমি ফল আর আমি আহার আর জলের সন্ধান করছি, এক্ষুনি চলে আসবো। তুমি বিশ্রাম নাও,
জানি না কুমার, এখানে কোনো বিপদ ওত পেতে আছে কিনা। তুমি একা যেও না।
ভয় পেও না কিরণমালা। এই তরবারি যতক্ষণ আমার হাতে আছে ততক্ষণ কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর এই ক্ষুধা তৃষ্ণা নিয়ে তুমি তো আরো দুর্বল হয়ে পড়বে। আমাদের যত দ্রুত সম্ভব দুধসাগর পর্বতে পৌঁছতেই হবে কিরণমালা। তুমি বিশ্রাম নাও, আমি জল আর খাবার নিয়ে আসছি, এক্ষুনি আসছি।
মনে রেখো কিরণমালা, যাই হয়ে যাক তুমি এই গণ্ডি পার করবে না। এই গণ্ডির ভিতর কোনো বিপদ তোমায় ছুঁতে পারবে না।
মহারানী রূপমতি, কুমার আর কিরণের নামে এই অখণ্ড দ্বীপ এভাবে দপদপ করছে কেন?
তাহলে কি কোনো অমঙ্গল ঘটলো? না। কেন আমার নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছে? কেন মনে হচ্ছে চারপাশের বাতাস দ্বিগুণ ভারী হয়ে গেছে? এমন তো রাক্ষসীদের আগমন হলে হয়। তবে কি রাক্ষসীদের আবির্ভাব হয়েছে এই স্থানে? কুমারের কোনো বিপদ হয়নি তো? হে বিধাতা, হে বিধাতা, কুমারকে রক্ষা করো, কুমারকে রক্ষা করো বিধাতা।
আমি সব রকম ভাবে আপনাকে সাহায্য করব, কিন্তু তার আগে আপনাকে আমাদের আতিথ্য গ্রহণ করতে হবে। একবার শুধু এই শরবত পান করো কুমার, তাহলেই আমার মনস্কামনা পূর্ণ হবে।
চলো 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 পাল্টাই।